এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে কঠিন বিপদে পড়ল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনার উপর হামলা করার জন্য একে একে ছুটে আসছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা।
নেতাকর্মীদের তাড়া খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে 4 দিনের সফরে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনুস, তোদের সময় শেষ।
সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে।
ডক্টর ইউনুস জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে মহাবিপদে পড়লেন। তাকে সেইখানের মানুষরা মানে ক্ষতি করার চক্রান্ত করতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ডক্টর ইউনুস জাতিসংঘে ভাষণ দেওয়ার কথা রয়েছে এবং তিনি জাতিসংঘে যাবেন যুক্তরাষ্ট্রে। দর্শক শ্রোতা, কি হবে ডক্টর ইউনুসের সাথে এবং তারা কিভাবে চক্রান্ত করতেছে সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। কিভাবে ডক্টর ইউনুসকে ক্ষতি করা হবে এবং তার উপরে যে একটা হামলা হয়েছে সেইটাও দেখতে পারবেন। গাইস, জাতিসংঘে গিয়ে ডক্টর ইউনুস কি ভাষণ দেন এবং কি কি বিষয় নিয়ে বাংলাদেশের যে এত এত খারাপ অবস্থা সেই অবস্থাগুলো নিয়ে জাতিসংঘে ডক্টর ইউনুস কি বলেন এবং শেখ হাসিনা যে ডক্টর ইউনুসের উপর এত বড় একটা কথা তুলেছে সেই কথাগুলোও কি আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন। শেখ হাসিনা কিন্তু বলতেছে সে পদত্যাগ করে নাই এবং এইটা জাতিসংঘের মধ্যে রিপোর্ট করেছে। জাতিসংঘ সর্বশেষ কি করেছে ডক্টর ইউনুসের সাথে এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এবং ডক্টর ইউনুসের সাথে জাতিসংঘে কি হয়েছে এবং তারা কি বলতেছে সবকিছু আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন এবং আপনাদের উত্তরগুলা পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন এই ডক্টর ইউনুসকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে এবং জাতিসংঘের ওই বিষয়টা নিয়ে। এই যে দেখেন,
ঐক্যের কোনো বিকল্প নাই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে হারাতে পারে। এয়ারপোর্টে যে এবার অবস্থানটা নেওয়া হবে সেখানে আমরা অবস্থান নিব দৃঢ়ভাবে।
কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। শুধু আমি বলবো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে।
এই প্রবাস থেকে আমার সকল সহযোদ্ধাদেরকে নিয়ে আন্দোলনের মাধ্যমে আপনাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
জয় আমাদের সুনিশ্চিত। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইন্ডিয়াতে জো বাইডেনের সাথে খোলামেলা আলাপ হয়েছে, নির্বাচন নিয়ে কোনো কথা হয় নাই। উনি বলেছে জননেত্রী শেখ হাসিনার কার্যক্রমে আমেরিকা এবং আমেরিকার সরকার অত্যন্ত সন্তুষ্ট। তাই রাজাকারের বাচ্চা মির্জা ফখরুল যে মিথ্যাচার করছে বড় গলায়, এখন তার গলার সুর নেমেছে, এখন সমস্ত বিএনপির মুখে চুনকালি পড়েছে। তাই বাইরে আমার চিন্তার কোনো কারণ নাই।
ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে,
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে।
আমরা এই মুহূর্তে আছি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন ওয়েস্টমিনস্টারের সামনে, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্যরা এবং দলীয় নেতারা সমাবেশ করছেন। তাদের একটাই বার্তা এখান থেকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এখনও তাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি অচিরেই সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং তাকে ষড়যন্ত্র করে সরানো হয়েছিল। তারা দোষারোপ করছেন সেনাপ্রধান থেকে শুরু করে আরও জামাত, বিএনপি সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আচ্ছা, আপনারা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমরা আজকে আসছি আসলে বাংলাদেশ এখন যে বিপর্যয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষই নিরাপত্তা নাই, মানুষজন কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না এবং আমাদের গুম, হত্যা, রাহাজানি, আগুন জ্বালাও পোড়াও, মানুষের জীবন বিপর্যয় সব কিছু তছনছ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানচিত্র, আমাদের যে জাতীয় সঙ্গীত এবং আমাদের বাংলাদেশের পতাকা, এগুলো সব নষ্ট করার জন্য জামাত শিবির সবাই একত্র হয়েছে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। এই যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশকে 100 বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন। আমরা এর প্রতিবাদে আজকে পার্লামেন্টের সামনে মহিলা আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে একত্রিত হয়েছি।
আমি চাই আমার দেশটা 15 বছর যে আগে নিয়েছে, যে উন্নতির ধাপে নিয়ে গেছে, সে ধাপটাকে নষ্ট করতেছে, সেজন্য প্রতিবাদ করতে আসি।
জামাতের প্রেতাত্মারা।
এটা 2 দিন আগেও হাসিনার মিডিয়া ছিল, তাহলে ওই মিডিয়া আমি হাসিনার পতন ঘটালাম, আমার কথা কেন প্রচার করবে বলেন? তাহলে হাসিনার যারা লেসপেন্সার তাদেরকে যথাযথভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। জায়গায় জায়গায় আওয়ামী লীগের বাজার কমিটি ছিল, বাজার কমিটি, সেই বাজার কমিটি একটাও বিলুপ্ত করা সম্ভব হয়নি। সেগুলো রেখে দিয়েছে কে? এই সকল সমন্বয়করা।
আওয়ামী লীগ প্ল্যান করছে কি, 27 তারিখে আপনার জাতিসংঘে যে অধিবেশন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস গেলে তারা কি করবে? কালো পতাকা দেখাবে, মৌন মিছিল করবে, অথবা প্লে কার্ড, ফেস্টুন বিভিন্ন জিনিস সহ নিউ ইয়র্কের জন এফ কেনেডি যে বিমানবন্দর আছে, পাশাপাশি জাতিসংঘের সামনে তারা সমাবেশ করবে। এটা কে দেখবে? ডক্টর ইউনুস দেখবেন, কিছুটা মন খারাপ করবেন, কিন্তু ডক্টর ইউনুস যে প্ল্যান করছে সেটা তো আরো কঠিন অবস্থা ভাই।
এক ঢিলে তিনি যে কতগুলা দেশের সামনে শেখ হাসিনার সরকারের বা ব্যক্তিগতভাবে শেখ হাসিনার যে অর্জন সেটাকে রিয়েল স্বৈরাচার বা রিয়েল গণহত্যাকারী বা রিয়েল অনেক কিছুতেই পরিবর্তন করে ফেলতেছেন, এটা শেখ হাসিনা সম্ভবত এখনো বোঝে নাই। আমি আশ্চর্য হয়েছি। দেখেন, জাতিসংঘের অধিবেশনে যে জায়গাটা পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পরিকল্পনাটা আমি প্রকাশ করছি। 27শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে বক্তব্য দেবেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই বক্তব্যের মধ্যে সারা পৃথিবীর রাষ্ট্রগুলো এটাকে প্রচার করবে, তাদের দেশেরও সেখানে প্রতিনিধি থাকবে, কারণ জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলো ধরতে গেলে পৃথিবীর 98% রাষ্ট্রই জাতিসংঘের সদস্যভুক্ত। দুই একটা দেশ এখনো বিভিন্ন জায়গায় আছে, তারা অপেক্ষা করছে সামহাও হয়তোবা। এখন ডক্টর ইউনুস কি দেখাবেন? জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বীরত্ব গাথা, পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের যেই গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। আপনি বুঝতে পারছেন এখানে কোন কোন জিনিসটা তিনি খাইরা দিচ্ছেন?
এই যে আপনারা এখানে দেখলেন যে ডক্টর ইউনূসকে নিয়ে সবাই কী বলতেছে এবং তিনি যে জাতিসংঘে যাবেন এই বিষয়গুলো নিয়েও কিন্তু আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। গাইস, সাধারণ জনগণরা কীভাবে রাজপথে নেমে কী কী কথা বলতেছে আমাদের ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, এইটাও কিন্তু আপনারা দেখতে পেরেছেন। ভাই, আপনারা কিচ্ছু করতে পারবেন না। যেই জায়গায় ডক্টর ইউনুস মানে সারা বিশ্বের মধ্যে সেরা কয়েকজনের মধ্যে তিনিও একজন রয়েছেন, আর আমেরিকা আপনারা সেইখানে বসে তাকে ষড়যন্ত্র করতেছেন। আপনারা এইসব ভুলে যান। দর্শক শ্রোতা, আপনারা কি চান ডক্টর ইউনুসকে নিয়ে? আপনারা কি চান ডক্টর ইউনুসকে বাংলাদেশে থাকুক নাকি চান না? এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।